ইমুতে আপনাকে যে কল দিবে সে আপনার পছন্দের সেট করা মিউজিক কিংবা গান কিংবা গজলটি শুনতে পারবে। ইমুতে আপনারা কিভাবে কলার টিউন সেট করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। এই বিষয়ে আমার একটা ভিডিও কিন্তু বেশ ভাইরাল হয়েছে, যেটা আমি এক বছর আগে করে রেখেছিলাম। সেই ভিডিওটি কিন্তু এখন আমাকে প্রচুর পরিমাণ ভিউজ দিচ্ছে এবং সেখানে আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন, ভাইয়া আমরা ওই অপশনটা এখন পাচ্ছি না। তার একটাই কারণ, ইমুতে আপডেট আসার কারণে ওই অপশনটা এখন পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ কলার টিউন সেট করার অপশনটা এখন পরিবর্তন হয়ে গেছে। সো আজকের এই ভিডিওতে ইমুর আপডেট অনুযায়ী একদম নতুন নিয়মে আপনারা কিভাবে ইমুতে কলার টিউন সেট করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। অর্থাৎ আপনাকে যে কল দিবে সে আপনি আপনার পছন্দের সেট করা মিউজিক, গান, গজলটি শুনতে পারবে। সে কাজটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনি আপনার ইমো অ্যাপসটা ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনারা কি করবেন, এখান থেকে ফাংশনস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন একদম নিচে দেখেন কলার টোন নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা কি করব, এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন টপ 50-তে যে এখানে মিউজিকগুলো আছে কিংবা গজলগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। দেন এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে। দেখেন ট্রেন্ডিংয়ে ক্লিক করলে বর্তমানে যেগুলো ট্রেন্ডিংয়ে আছে ওয়াজ, গজল, গান সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। দেন ইসলামিকে ক্লিক করলে ইসলামিক যত এখানে গজল আছে, ওয়াজ আছে সবগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি আছে। আপনি যে গানগুলো এখানে সেট করতে চান সেই ক্যাটাগরিটা সিলেকশন করে এখান থেকে আপনি আপনার পছন্দের গানটি সিলেকশন করতে পারেন এবং সেই গানটি আপনাকে যে কেউ কল দিলে শুনতে পারবে। এখানে দেখেন বেঙ্গালি আছে, তারপর দেখেন রাশিয়ান আছে, হিন্দি আছে। সো ফর এক্সাম্পল আমি এখান থেকে টপ 50-তে আসলাম। টপ 50-তে আসার পর আমি এখান থেকে এই যে দেখেন আল্লাহ মা সৃষ্টিকর্তা, এটাকে আমি সিলেকশন করলাম। দেন এখান থেকে ঠিক মার্কে ক্লিক করে দিব। এরপর ব্যাকে ক্লিক করে দিলাম। দেন এখানে ক্যান্সেলে ক্লিক করে দিলাম এবং দেখেন আমার কাজ শেষ। এখন দেখেন সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন যে কেউ আমাকে কল দিলে কিন্তু এই গজলটি সে শুনতে পারবে এবং সে সাথে আপনাকে যখন যে কেউ কল দিবে ওই ব্যক্তি তো এই গজলটি বা এই গানটি শুনতে পারবে, তা ঠিক আছে। এর পাশাপাশি আপনার রিংটোন হিসেবে কিন্তু এই গজলটি অনেকের ক্ষেত্রে বাজতেও পারে। সো এইভাবে আপনারা চাইলে খুব সহজে আপনাদের ইমুতে কলার টোন সেট করতে পারেন, যেন আপনাকে যে কেউ কল দিলে আপনি যে গানটি কিংবা যে গজলটি সেট করবেন সেটা যেন ওই ব্যক্তি শুনতে পায়। যদি ভিডিওটি একটু হলেও উপকারে আসে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।